আমার আজকের নিবেদন আমারই লেখা একটি কবিতা। আজ থেকে 5 বছর আগে আমার মা আমাদের ছেড়ে চলে গেছেন অমৃত লোকে। তার স্মৃতির উদ্দেশ্যেই এই কবিতা। কবিতার নাম মা চলে গেলেন। না বলে চলে গেলে কোথায়, দিলে না তো ঠিকানা, কেমন করে খুঁজব তোমায়, নাইকো মোর জানা। কোথায় গেলে দেখতে পাবো তোমার সেই মুখ, তুমি ছাড়া এই জীবনে থাকবে কি আর সুখ। তোমার কথা ভাবছি যত, জাগছে মনে ব্যথা, পড়ছে মনে অনেক কিছুই সুখ দুঃখের কথা। সোনা বলে আদর করে ডাকবে না কেউ আর, তুমি ছাড়া এই জগতে সবই অন্ধকার। 27শে আগস্ট দুপুরবেলায় কেন দিলে ফাঁকি, তোমার কাছে কিছু চাওয়ার ছিল, তা রয়ে গেল যে বাকি। স্বপ্নে আছো আমার কাছে, বাস্তবেতে নয়, এখন শুধু স্মৃতির আলোয় মনটা গভীর হয়। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।